আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আল্লাহর রহমতে আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, 4 থেকে 5 দিন হবে। তো আমার গরুগুলো একটু অসুস্থতার কারণে শীতে, তাই আপনাদের ভিডিও দেখতে পারিনি। এখন বছরের প্রথম দিন, সবাইকে 25 সালের ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এখন আমার দেখতে পাচ্ছেন এই গরুটি, এটি কালকের আগের দিন অসুখ হয়েছিল। এই গরুটি যখন ছয় তখন আমি পর্দা দিই, তাও নিচে থেকে যে ফ্লোর আছে সেখান থেকে আপনার ঠান্ডা উঠে এই গরুটির ডাইরেক্ট বুকে লাগে, তাই গরুটি খুবই সর্দি এবং কাশিতে গরুটি ভুগছে। তো আমার এই গরুকে যা চিকিৎসা দিলাম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে যে ফেনাডিল, এই ফেনাডিলটি দিয়েছি এবং সাথে এসকেএফ এর PK5 দেখতে পাচ্ছেন আপনারা, PK5 দিয়েছি এসকেএফ এর। তো এখন এগুলো আমি গরুকে দিচ্ছি, PK5 দিচ্ছি একটা সকালে, একটা বিকালে একটা, এবং এটি দিচ্ছি ফেনাডিল একমি কোম্পানির, দুটো দুটো চারটে করে দিচ্ছি। তো আমার এই গরুটির অনেক কাশি এবং সর্দি লেগেছে, 104 ডিগ্রি প্লাস জ্বর। তো আমার এই গরুকে এই চিকিৎসাগুলো আপাতত আমি দিচ্ছি। যে এখন আমি যে ইঞ্জেকশনগুলো দিচ্ছি দেখাও, যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হলো রেনাসল AD3, এটা আমরা দিচ্ছি। এবং এখন ইঞ্জেকশনগুলো দেখতে পাচ্ছেন ক্যাটাফস, সব রেনেটা কোম্পানির। এবং দেখতে পাচ্ছেন যে অ্যামাইনোভিট প্লাস, এটা পপুলার অ্যামাইনোভিট 50 ml করে দেখতে পাচ্ছেন দুটি এনেছি। এবং এই 50 সিসির সিরিজ দিয়ে আমি এদিকে ইঞ্জেকশন পুশ করি। এবং এখন দেখতে পাচ্ছেন এগুলো দিই। তো এগুলো এখন আমার দিচ্ছি না, গরুগুলো অনেক অসুস্থ আছে। তো এই গরুটির কাশি এখন আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে। তো আবার ওই গরুটি যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই কালো গরুটিরও আমার সাদা গরুর সাথে যে ছিল ওই কালো গরুটির কাশি হয়েছে। তো শীতের মধ্যে অবশ্যই আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন এবং গরুর পারলে সরিষার তেল আপনারা শিঙে মাথায় দিয়ে দিবেন। তো আমিও এটাই করছি। এবং গরুগুলোকে খুবই সাইড দিয়ে পর্দা দিয়ে ভালো করে রাখবেন যাতে গরুগুলো ঠান্ডা বাতাস না ঢুকে। এখন কিন্তু শীতের শুরু, মেন শীত, এখন কিন্তু গরু ঠান্ডা লাগলে অনেক অসুবিধা হতে পারে, সর্দি জ্বর থেকে অনেক বড় রোগ হতে পারে। তো অবশ্যই আপনারা গরুগুলোকে ভালো করে রাখবেন। এবং আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।